ছাত্র জনতার আন্দোলনে যে কজন তারকা শুরু থেকেই প্রথম সারিতে ছিলেন তাদের মধ্যে আজমেরি হক বাঁধন অন্যতম। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে এক পক্ষ নেমেছিলেন রাস্তায়, আরেক পক্ষ কথা বলেছেন বিগত স্বৈরাচারী সরকারের পক্ষ নিয়ে। এই সূত্র ধরেই দারুণভাবে প্রশ্নবিদ্ধ ছোট পর্দার শিল্পীদের সংগঠন অভিনয় শিল্পী সংঘ ও এর নেতাকর্মীরা। অভিযোগ রয়েছে কিংবা প্রমাণও আছে প্রকাশ্যে বিগত সরকারের পক্ষ নিয়েই সংগঠনটির কর্মকর্তারা। ফলে সংগঠনটির সংস্কার দাবি করে একটি দীর্ঘ স্ট্যাটাসে এই সংগঠনের নামে ২১টি প্রশ্ন ছুড়ে দিয়েছেন অভিনেত্রী বাঁধন। কিন্তু কি সেই ২১টি প্রশ্ন, এই বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর ktv showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। বাঁধনের ২১ প্রশ্নের প্রথমটি হচ্ছে, চলমান এই সংস্কারের আলাপের বিষয়টা আপনারা যারা সংগঠনের সদস্য আছেন কমিটির পক্ষ থেকে আপনাদের সাথে তারা শেয়ার করেননি কেন? নাম্বার 2, সংগঠনের পক্ষ থেকে বর্তমান কার্যনির্বাহী কমিটি রাষ্ট্রের ক্রাইসিস মুহূর্তে যে বিবৃতি প্রদান করেছে সেটার জন্য সাধারণ সদস্যদের অনুমতি নেওয়া হয়নি কেন? নাম্বার 3, এখন যে তারা বলছেন তারা তখন এত কিছু করেছেন সেটা সকল সাধারণ অভিনয় শিল্পী জানে না কেন? নাম্বার 4, কেন তারা আলো আসবেই হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন আলোচনা হচ্ছে জেনেও গণহত্যাকে প্রশ্রয় দিয়েছেন? নাম্বার 5, তারা কেন প্রতিবাদ করেননি জোরালোভাবে? নাম্বার 6, কেন একটা ন্যাশনাল ক্রাইসিসে তারা এমন আচরণ করবেন? নাম্বার 7, আমরা তাদের আমাদের প্রতিনিধি মনে করি, আমরা আমাদের দেশের সকল অভিনয় শিল্পীর প্রতিনিধি হিসেবে গণ্য করি, প্রতিনিধিরা এমন কেন করবে যে অন্যায়কে সমর্থন করে? নাম্বার 8, কোন দল কি করছে সেটার দায় শিল্পীরা কেন নেবে? নাম্বার 9, এটা তো গঠনতন্ত্রের বিরোধী, এটা তো একটি অরাজনৈতিক সংগঠন, তাহলে কিভাবে রাষ্ট্রীয় রাজনীতির পাপেট হয়ে গেল এই সংগঠন? নাম্বার 10, সাধারণ কিছু অভিনয় শিল্পী সংগঠনের সাথে বসতে চাইলেন যখন তাদের মতামত প্রকাশের জন্য, তখন সেই বিষয়ে তারা কেন আপনাদের সাথে আলাপ করলেন না? নাম্বার 11, জানতে চান সংগঠন কেন পেশাদার অভিনয় শিল্পী হিসেবে যে স্বার্থ, মর্যাদা, অধিকার রক্ষার দায়িত্ব গঠনতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে নিলেন, সেই দায়িত্বে তারা ব্যর্থ হলেন কেন? নাম্বার 12, একটা ক্লোজ ডোর বৈঠক করতে চাওয়া হয়েছিল, দুই পাশে দুটি ক্যামেরা, সবাই সবার প্রতি সম্মান রেখে কথা বলার আহ্বান জানানো হয়েছিল, তারা সেখানে কেন কে সদস্য আর কে সদস্য না সেটার প্রশ্ন তুললেন? নাম্বার 13, অভিনয় শিল্পীরা তো অভিনয় শিল্পী সংগঠনের সাথেই কথা বলবে, অন্য কারোর সাথে না, সেটাকে তারা সম্মান দেখালেন না কেন? নাম্বার 14, এটা শুধু আমার, ওনাদের, তোমার এমনটা হবে কেন? নাম্বার 15, আমরা একটা কেমন সংগঠন দেখতে চাই সেই ভীষণ শেয়ার করার সুযোগ কেন থাকবে না? নাম্বার 16, এটা তো সকল দৃশ্য মাধ্যমের পেশাদার অভিনয় শিল্পীদের একমাত্র সংগঠন হওয়ার কথা গঠনতন্ত্র অনুযায়ী, তাহলে সেটা এখনও কেন হলো না?
নাম্বার 17, অধিকাংশ অভিনয় শিল্পী কেন জানেন না যে আসল সংগঠনের কাজ কি, কি হবে এটা করে, এটার সদস্য কেন হবেন, সেই আগ্রহ এই সময়ের অভিনয় শিল্পীদের তৈরি হচ্ছে না কেন? নাম্বার 18, কেন গ্লোবালি এই সংগঠনটা ডেভেলপ হয়নি এতদিনেও? নাম্বার 19, কেন এতদিনেও স্বীকৃতি পায়নি যে অভিনয় একটি পেশা, কোথায় আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি? নাম্বার 20, কেন এই সংগঠনে যা যা করার কথা ছিল কেন তারা তা করতে পারেনি? নাম্বার 21, কেন আমরা লজ্জিত হলাম, অপমানিত হলাম? এটা কি কার্যকরী কমিটির ব্যর্থতা নয়? সব প্রশ্ন শেষে বাঁধন লেখেন, আমাদের সম্মানহানির দায় সংগঠনের সকল ডিসিশন মেকারের, তাই আমরা এই সকল জিজ্ঞাসায় ওই পুরো কমিটিকে ক্লোজড ডোরে আমরা জিজ্ঞেস করতে চেয়েছিলাম, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে সৃষ্টি না হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত showbiz আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।